সারা জীবন তো মানিয়ে মানিয়ে গেছি।
হ্যাঁ, এটা মানতে হবে।
হ্যাঁ, সারা জীবনই মানিয়ে গেছি, তো এখন নতুন করে মানানোর কিছু নেই।
মুক্তি পেতে যাচ্ছে দেব এবং শুভশ্রী অভিনীত ধূমকেতু মুভিটি। আমরা সব ছবির বেলায় দেখি কোনো ছবির প্রমোশনে ওই ছবির নায়ক নায়িকা একসাথে উপস্থিত থাকে। এই ছবির নায়ক এবং নায়িকা যেহেতু দেব এবং শুভশ্রী, সুতরাং তাদের দুজনেরই কিন্তু একসাথে থেকে প্রমোশন করা উচিত ছিল। যেহেতু ছবিটা অনেক আগের একটা মুভি, প্রত্যেকেরই অনেক আশা ছিল যে দেব শুভশ্রী এই জুটির সর্বশেষ মুভিতে অ্যাটলিস্ট তাদেরকে একসাথে দেখা যাবে প্রমোশনে। দেবকে প্রশ্ন করা হয় শুভশ্রীর সাথে তাকে কেন দেখা যাচ্ছে না এই ছবির প্রমোশনে। দেব সোজা সাপটা উত্তর দেয় এই প্রশ্নের। সে বলে তার সাথে শুভশ্রীর যোগাযোগ নেই, আজ থেকে 8-10 বছর হয়ে যাবে।
আমরা কথাই বলিনি লাস্ট 10 বছর। আমরা 10 বছর কি 8-9, যবে থেকে সিনেমা শেষ হবে 7-8 বছর তো হয়েই গেছে হয়তো।
হুম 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 9 বছর তো।
I don't remember last time কখন ওর সাথে কথা হয়েছিল।
সে জানে না শুভশ্রীর সাথে তার দেখা হলে সে কি কথা বলবে বা আদেও কোনো কথা বলার আছে কিনা।
জানি না আমরা প্রথমবার বসলে কি রিয়াকশন দেবো, কি কথা বলবো, কি নিয়ে বলবো, কিছু কথা রয়েছে যেটা বলা বাকি না কিছু।
দর্শক, আপনি এটা আশা করেছিলেন কিনা যে দেব শুভশ্রী একসাথে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে এই ছবির প্রমোশন করবে, এমনটা ভেবেছিলেন কিনা অবশ্যই জানাবেন।